এখন এই যে মাংস রান্না হয়ে গেছে, নামিয়ে ফেলবো। তাড়াহুড়োর মধ্যে আবার প্রেশার কুকারে বসিয়ে দিলাম। এগুলো সব কেটে নিচ্ছি। আর সব এত সবজি আনছে না, নষ্ট হয়ে যাচ্ছে। আমি বললাম তো প্রতিদিন এতগুলো করে এখন ফুল ফুটছে গাছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এই গাছটাতে প্রচুর পরিমাণে এখন ফুল ফোটে এই যে শীতে, আর এই ফুলগুলো দিয়েই সমস্ত পুজো হয়ে যায়। এই দেখুন, আর এগুলোতেও ফুটবে, এগুলোতে আর বেশি দিন বাকি নেই ফোটার, এগুলোতেও ফুটবে নীল নীল থোকা থোকা ফুল। তো এই যে বিভিন্ন রকমের ফুলের গাছ রয়েছে। আর এই যে দেখুন কত বড় বড় থোকা ফুটেছে রঙনের, এই দেখুন কি দারুণ লাগছে না দেখতে। শুভ সকাল বন্ধুরা, জলপাইগুড়ি জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি সুলেখা, আমার চ্যানেলে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি সোজা এই ফুল গাছের এখানে। তো দেখুন কি সুন্দর ফুটে আছে ফুলগুলো। তো এই ফুলগুলো দিয়ে আমার বাড়ির পুজো হয়ে যায়, এত ভালো লাগে না প্রত্যেক দিন। এখন শীতকালে যে গাছ ভরে ভরে ফুটে থাকে, এই দেখুন কি দারুণ লাগছে না, গাছের পাতা দেখা যায় না, এত ফুল ফোটে। তো ঘরে এসে এবারে যে বিছানাটা করে নিলাম, তো এটা ছেলের বিছানা, তো আমাদের পাশের ঘরে আমাদের বিছানাটা হয়ে গেছে। এবারে ওর যেহেতু পরীক্ষা হয়ে গেছে তো একটু দেরি করে ঘুম থেকে উঠেছে, তাই এই যে আমি এখন বিছানাটা তুলে জানলাটা খুলে দিচ্ছি। তো আমার বিছানা করা কমপ্লিট। এবারে আমি এই যে সিঁড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘর উঠোন ঝাড় দেওয়া অনেক সকালে আমার হয়ে গেছে। ঝাড় দিয়ে নিচ্ছি কারণ এখানে আমাদের টমিরা শুয়ে থাকে, রাত্রিবেলা ঘুমোয়, তো লোম টোম পড়ে থাকে, এই জন্য প্রতিদিন সকালে এই জায়গাটা ঝাড় দিয়ে আমি মাঝে মাঝে সিঁড়িটাকেও জল দিয়ে ধুয়ে দিই। তো এই যে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি সব। এতক্ষণ সিঁড়িতেই শুয়েছিল, তারপর আমি ঝাড় দিব জন্য এই যে উঠে দাঁড়িয়েছে। এবারে এই যে আরও টমিটা সব চলে আসছে, এদের নামও আছে লালটু, ফিনিক্স, টমি, কালটু, মানে সব এক একজনের নাম। এই যে সবাই চলে এসেছে।
আই একদম না,
আর এই ছোট বাচ্চা যে কুকুরটাকে দেখতে পাচ্ছেন আপনারা, মানে লালটু, একে দেখলে না ওরা মানে সহ্যই করতে পারে না।
খালি মারামারি।
ওকে যদি খেতে দিই, এই যে ওকে খেতে দিয়েছিলাম কিন্তু ওকে সরিয়ে দিয়ে ওর খাওয়াটা এখন ওরা খেয়ে নিচ্ছে।
কি ফিনিক্স,
মানে ওদের সামনে ওকে খেতে দেওয়া যাবে না, যখন থাকে না ওরা তখন আমি ওকে চুপ করে খেতে দিই, খুব হিংসে করে।
কি হলো, কি হলো?
এবারে এই যে গতকালের যে ভেজা জামা কাপড়গুলো ছিল সেগুলো নিয়ে চলে এলাম মেলতে, কারণ সকালবেলায় এই রশিটার মধ্যে রোদ পড়ে, আর মানে দুটো আড়াইটের পর থেকে মানে এখানে রোদ থাকে না, এই জন্য না সকাল সকাল কাপড় মেলে দিলে অনেকটা শুকিয়ে যায়। তাই যে তাড়াতাড়ি করে এসে কাপড়গুলো মেলে দিচ্ছি যাতে দুপুরের মধ্যেই শুকিয়ে যায়। তো চলে এলাম এখন রান্নাঘরে, আর বাজার থেকে নিয়ে এসেছে মাংস। তো এই যে মাংস করব, আর গতকাল নিয়ে এসেছিল পালং, তো পালং শাকের একটা তরকারি বানাবো। চলে গেল রান্নাঘরটা অন্ধকার। এই যে এগুলো নিয়ে এসেছিল, কালকে অর্ধেক পালং শাক করা হয়েছে, আর এখানে হাফ পালং শাক আছে, এগুলো করতে হবে। এটা দিয়ে ভাবছি একটু মাখা মাখা করে সব সবজি দিয়ে বানাবো, তা না হলে নষ্ট হয়ে যাবে। কালকে তো ছড়িয়ে রেখেছিলাম, অর্ধেকটা করেছিলাম ঘন্ট পালংয়ের, আর এই যে এতটা আছে এটা দিয়ে করে ফেলবো। তো এখন কাটবো বসে বসে। তো এই যে এখানে এনেছে মাংস, তো এটাকে এখন বেছে টেছে নিতে হবে, ক্যারি ব্যাগের মধ্যে আছে। তো আগে কাটাকাটিটা সেরে নিই, তারপরে এটাকে বাছবো। এখন বসে পড়লাম সবজি কাটতে। তো অনেক সবজি এগুলো কাটতেও সময় লাগবে পালংয়ের জন্য। পালংয়ের জন্য সব কিছু দিয়ে মাখা মাখা করে করবো, বড়ি টড়ি দিয়ে। এই জন্য এই যে, আর ফ্রিজের মধ্যে আগের অনেকগুলো সবজি ছিল সেগুলোই দিয়ে দিচ্ছি। বেশি সবজি মানে খাওয়াও হয় না সেরকমভাবে। তো এগুলো কেটে নিয়ে তারপরে মাংসের সব করতে হবে। এই যে কতগুলো শিম এনেছে, শিম বাটাও বেশ ভালো লাগে, একদিন বানিয়েছিলাম আমি শিম বাটা। তো এখন কেটে নিই সবজিগুলো, সব কিছু দিয়ে মাখা মাখা করে করবো। এর মধ্যে ধনে পাতা, বড়ি, বেশ ভালো লাগে শীতে এরকম করে সবজি বানালে খেতে। আর শীতের সবজি খাওয়াও ভালো।
এই যে নিরামিষ তরকারি হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে তারপরে মাংস বানাবো। মাংসের মশলা রেডি হয়ে গেছে, এই যে এখানে করে নিয়েছি। কেন মাংস বাছা হয়নি, ভাত নামালাম। আর এখানে এই যে কাটবো এখন আলু, নতুন আলু নিয়ে এসেছে, নতুন আলু দিয়ে মাংস রান্না করব। এখানে হচ্ছে করলা ভাজা, দুটো করলা ছিল তাই এই যে ভাজা করে নিচ্ছি। আর এই যে মাংসের আলু ভাজাও হয়ে গেছে। এখানে এই যে মাংস হচ্ছে, এই যে এখানে হচ্ছে মাংস। এখন এই যে মাংস রান্না হয়ে গেছে, নামিয়ে ফেলবো। তাড়াহুড়োর মধ্যে আবার প্রেশার কুকারে বসিয়ে দিলাম, কারণ ও রেডি হয়ে গেছে, চলে যাবে।
হ্যাঁ, যদি আর দুই একটা সিটি দিতে হয় দিয়ে দাও।
এই জন্য এই জন্য এই যে প্রেশার কুকারের মধ্যে তাড়াতাড়ি করে নিলাম। আমার এত ধোঁয়া, ক্যামেরাটা একদম ঢেকে যাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, ধোঁয়া তো বুঝলাম, ইয়ে আর একটু ইয়ে হবে, ইয়ে করো।
হয়ে গেছে সিদ্ধ একদম লাল লাল ঝোল। তো বন্ধুরা এই যে লাল লাল মাংসের ঝোল নামিয়েছি, আর আপনাদের দাদা ভাই নিয়ে গেল। আর পালং আর করলা ভাজা করেছি সকালের, সেটা খেয়ে গেছে, কারণ তখনও হয়নি, এত তাড়াতাড়ি তো হয় না আসলে। এর মধ্যে ভিডিও করা, এর মধ্যে হুড়োহুড়ি করে রান্না করা, আর মাংস রেডি করতেও তো সময় লাগে, সব মশলা টশলা মাংসটা বেছে নিতে হয়। তো এই যে কমপ্লিট রান্না বান্না, এখন আমি খেয়ে নেব। তো এই যে ভাত বেড়ে নিলাম, এখানে পালংয়ের তরকারি আর এই যে করলা ভাজা নিয়েছি, এগুলো দিয়ে খেয়ে নিব এখন। তো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার কথা হচ্ছে, কারণ এগারোটা বেজে গেছে, খিদে পেয়ে গেছে সকাল থেকে হুড়োহুড়ি করতে করতে। তো খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে। তো পুজো কমপ্লিট করে ঘরে চলে এসেছি, আর গায়ে দিয়ে দিলাম চাদরটা, ঠান্ডা লাগছিল। আর গান হচ্ছিল জন্য এই যে ভয়েস দিচ্ছি। তো বাইরের কাপড়গুলো সব তুলে নিয়ে এলাম, এগুলো ভাঁজ করতে হবে। শুভ দুপুর বন্ধুরা, এখন ঘড়িতে সময় যে তিনটে বেজে গেছে। তো খাওয়া দাওয়া হয়নি, ছেলে গেল স্নানে, তো আসুক স্নান করুক তারপরে খাবো। আর খিদেও পাইনি অতটা, কারণ সকালবেলা একটু খেতে খেতে লেট হয়ে গেছে, তো এই জন্য খিদেও লাগেনি। ও তো আমারও পরে খেয়েছে, এই জন্য মানে দেরি করেই করছে সব কিছু। এই যে গাঁদা ফুলের গাছটা কালকে তুলে বেঁধে দিয়েছি, দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে। আর কিছুটা জঙ্গল ছেটে দিয়েছি এই জায়গাটা, কারণ না পুরো মানে এতবার করে জঙ্গল কাটানো হলো চারিদিকের, তাও মানে কয়দিন পর পরই জঙ্গলে ভরে যাচ্ছে। মানে লোক দিয়ে যে কাটিয়ে একটা ইয়ে করা যাবে সেটা হচ্ছে না, মানে পনেরো দিন পর পরই কাটানো হচ্ছে, পনেরো বিশ দিন পর পর আবার জঙ্গলে ভরে যাচ্ছে। এখন শীত জন্য এখন কাটালে হয়তো একটু কম উঠবে, তাছাড়া মানে পর পর এতবার কাটিয়েছি জঙ্গল, আর কয়দিন পর পরই ভরে যায়, কয়দিন পর পর। এখন লোককে বলা হয়েছে, কিন্তু মানে এখন ধানের কাজ করছে তো, ধান কাটার কাজ করছে, খবর দেওয়া হয়েছে, এখন আসার সময় পাচ্ছে না, ওগুলো কাজ শেষ হলে তারপরে হয়তো আসবে। দাঁড়ান দেখাই আপনাদের। তো এই যে দেখুন গাঁদা ফুলের গাছটা একদম শুয়েছিল মাটির মধ্যে, কালকে এই যে এরকম তুলে বেঁধে দিয়েছি, এই যে এই যে এনে তুলে বেঁধে দিয়েছি, কারণ ফুলগুলো সব চাপা পড়ে নষ্ট হয়ে যাচ্ছিল। এই পেঁপে গাছটার সঙ্গে বেঁধে দিয়েছি, পাশের পেঁপে গাছটা। আর এই দেখুন কি পরিমাণে জঙ্গল হয়েছে, আর এই জঙ্গলগুলো একটু ছেঁটে দিয়েছি আমি এই ফুল গাছটা বাড়তে আসার সময়। আর যে মিষ্টি কুমড়ো গাছ হয়ে সেগুলো বুড়ো হয়ে গেছে, এখন পেকে গেছে, হলুদ হলুদ হয়ে গেছে পাতাগুলো। সাড়ে তিনটে তিনটে বাজতে বাজতেই রোদ চলে যায়, আর এখন তিনটের পরেই বেলা চলে যায়, তারপরে আর মানে রোদ থাকে না। সমস্ত কাপড় টাপড় তুলে রাখলাম, বাসনও তুলে রাখলাম বাইরের থেকে, যেগুলো মাজা হয়েছিল গুছিয়ে রাখলাম। শীতের দিনটা যেমন ভালো তেমন না মানে সময় পাওয়া যায় না। আর এই যে এখন এই এডিটিংয়ের কাজ আমার শেষ হয়নি, এই যে যে ভিডিওটা করছি এটাকে এডিট করতে হবে এখন, তারপরে আবার ফেসবুকের ভিডিও আছে সেগুলোকে এডিট করতে হবে, ছাড়তে হবে, এখনও অনেক কাজ বাকি। খাওয়ার পরে এগুলো সব নিয়ে বসবো। আর এই যে তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।